বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন যে মুরগিটা, এই মুরগিটা হচ্ছে যে দেশি মুরগির মতোই। এটা এখন আর দেখা যায় না সচরাচর, এখন আবার নতুন করে এগুলা দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা যারা শখ করে এই মুরগিগুলো পালতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই মুরগিটার নাম হচ্ছে গলাসেলা গিন্নি মুরগি। গলাসেলা গিন্নি মুরগি। এটা আপনার দেশির বিটিং করে হাইব্রিডের সাহায্যে এটা তৈরি করা হয়েছে। এটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা যারা শখ করে এই গলাসেলা গিন্নি মুরগি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসলে আপনারা অনেকে বসে আছেন, চাকরি করেন, আদার সাইডে কাজকাম করেন, তারা যদি আপনারা ঘরোয়াভাবে বা ছোটোখাটোভাবে ছোট করে আপনারা খামার করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সকল ধরনের বাচ্চা আমাদের কাছে পাবেন। এই দেখেন কত সুন্দর বাচ্চাটা, আপনার ভালো মানের বাচ্চা। তো আপনি পঞ্চাশটা নিয়ে শুরু করতে পারেন, তাতে আপনার অভিজ্ঞতা হবে। আপনি চাকরির পাশাপাশি ছোট করে একটা খামার করতে পারেন। এখন মনে করেন আমাদের বাজার দর যেমন আছে, আমাদের একটা স্বাভাবিক আমরা সাধারণ মানুষেরা একটা ডিম খাইতে গেলেও আমাদের বিশ টাকা খরচ করতে হচ্ছে। তা আমরা যদি পঞ্চাশটা বাচ্চা তুলে রেডি করে একটা খামারের মতো করতে পারি, তাহলে আমাদের নিজেদের ডিমের চাহিদাটা পূরণ হবে। পাশাপাশি আমাদের বাসায় আত্মীয় স্বজন মেহমান আসলে আমরা তাদেরকেও দিতে পারবো। আর পাশাপাশি আমরা ছোটোখাটো ব্যবসাও করতে পারবো। আমরা ডিম বাহিরে আমাদের চাহিদা মেটানোর পাশাপাশি আমরা বাহিরেও ডিম বিক্রি করতে পারবো। এ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিন্নি মুরগি। শখের জন্য, শখের বসে আপনারা দেশি মুরগির মতো করে দেশি স্বাদ ফিল পেতে চাইলে এই আপনারা গলাসেলা হাইব্রিড মুরগিটা নিতে পারেন। এটা অত্যন্ত একটা ভালো মুরগি। আপনারা শিকার জন্য শিক্ষানবিশ, শিকার কোনো শেষ নেই আপনার হচ্ছে যে আবার শিখারও বয়সও নাই। আপনারা শিখতে চাইলে, খামারি হতে চাইলে আপনারা অল্প করে কিছু শুরু করতে পারেন। এতে আপনাদের অভিজ্ঞতা বাড়বে, নলেজ হবে। আপনারা আমাদের থেকে কিছু বাচ্চা নিয়ে আপনারা শুরু করতে পারেন। সকল ধরনের বাচ্চা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভ্যাকসিন কি করে দেবেন, ঠান্ডায় কিভাবে রাখবেন, আপনার বোর্ডিং কিভাবে করতে হবে, কখন কোন ওষুধ খাওয়াবেন, এতে আপনার একটা অভিজ্ঞতা হবে। আর আপনার আমাদের সাথে কথা বললে আমরা আমাদের যতটুকু জানা আছে আমরা আপনাদেরকে সাহায্য করব। তো এইভাবে আপনি খামারি হয়ে উঠতে পারবেন। তো এত সময় আমাদের ভিডিওতে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম। ভালো।